এই দমনপীড়নের কাঠামোটি টিকে আছে মূলত একটি ঔপনিবেশিক শাসন ব্যবস্থার জোরে, যেমনটা বলছেন যুক্তরাষ্ট্রের কোলগেট বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর নাভিন মুর্শিদ। তিনি বলেছেন, ব্রিটিশ আমলের আইন দিয়ে এখনও পাহাড় পরিচালনা চলে, নিপীড়ন চলে, ধর্ষণ চলে, মারধর চলে, অপরায়ণ চলে, দখল চলে। খাগড়াছড়ি আবারও খবরের শিরোনামে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের এই জেলা। খবরের কাগজে দেখছি একশো চুয়াল্লিশ ধারা অব্যাহত আছে। জুম ছাত্র জনতার ডাকা অবরোধ ঢাকা চট্টগ্রামের পথে শিথিল করা হয়েছে মানবিক কারণে। কারণ হিসেবে বলা হচ্ছে সংঘর্ষে আহতদের চিকিৎসা এবং নিহতদের সৎকারের সুযোগ করে দেয়া। খবরের এই তথ্যগুলো আমাদের জানাচ্ছে যে পরিস্থিতি থমথমে। জানাচ্ছে একজন মারমা কিশোরীকে দলবদ্ধ ধর্ষণের প্রতিবাদে যে শান্তিপূর্ণ অবরোধ শুরু হয়েছিল তা সহিংসতায় রূপ নিয়েছে। আমরা পড়ছি এই সহিংসতায় পাহাড়ি এবং বাঙালি উভয় পক্ষের মানুষ হতাহত হয়েছেন, নিরাপত্তা বাহিনীর সদস্যরাও আহত হয়েছেন। দোকানপাট, বাড়িঘরে আগুন জ্বলছে, পর্যটকরা আটকা পড়েছেন, সাধারণ জীবনযাত্রা বিপর্যস্ত হয়েছে। এই হলো খবরের শিরোনাম। কিন্তু এই শিরোনামের আড়ালে লুকিয়ে আছে দশকের পর দশক ধরে চলতে থাকা বঞ্চনা, অবিশ্বাস আর ক্ষোভের এক জটিল উপাখ্যান। সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে ঠিক এই গভীর কথাগুলোই বলছেন বিশ্লেষক, অ্যাক্টিভিস্ট এবং পাহাড়ের মানুষেরা। আজ আমরা সেই আলাপগুলোকেই এক সুতোয় গাঁথার চেষ্টা করব। যে কোনো সহিংসতার একটি ট্রিগার পয়েন্ট থাকে। খাগড়াছড়ির ক্ষেত্রে সেটা ছিল স্কুল ছাত্রীকে ধর্ষণের মতো জঘন্য অপরাধ। দেশের যে কোনো প্রান্তে এমন ঘটনা ঘটলে তার প্রতিবাদ হয়, বিচার চাওয়া হয়। খাগড়াছড়িতেও এর ব্যতিক্রম হয়নি। কিন্তু পাহাড়ের প্রতিবাদের ভাষাকে প্রায়শই এক ভিন্ন আতশ কাচের নিচে কেন দেখা হয়? এই প্রশ্নটির উত্তর পাওয়া যায় সাবেক ছাত্রনেতা, সংগঠক ও অ্যাক্টিভিস্ট বাকি বিল্লার বিশ্লেষণে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি তার লেখায় বলেছেন, পাহাড়ের মানুষদের যে কোনো ন্যায্য আন্দোলনকেও প্রায়শই বিচ্ছিন্নতাবাদী তকমা দিয়ে দেওয়া হয়। এই তকমা দেওয়ার রাজনীতিটা খুবই বিপজ্জনক এবং এর দুটো প্রধান উদ্দেশ্য আছে। প্রথমত, পাহাড়ের মানুষকে বিচ্ছিন্নতাবাদী বা রাষ্ট্রবিরোধী হিসেবে চিত্রায়িত করতে পারলে তাদের জমি থেকে উচ্ছেদ করা সহজ হয়। কর্পোরেট সংস্থা বা প্রভাবশালী মহল যখন শত শত একর জমি দখল করে নেয়, তখন এই বিচ্ছিন্নতাবাদী তকমাটি সেই ভূমি দখলের প্রক্রিয়াতে এক ধরনের বৈধতা দেয়। দ্বিতীয়ত, এই তকমা পাহাড়ের সামরিকায়নকে জিইয়ে রাখার জন্য একটি শক্তিশালী অজুহাত তৈরি করে। উনিশশো সাতানব্বই সালে পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। সেই চুক্তির অন্যতম প্রধান শর্ত ছিল পাহাড় থেকে পর্যায়ক্রমে সেনা শাসন তুলে নেয়া এবং বেসামরিক প্রশাসন প্রতিষ্ঠা করা। কিন্তু আমরা কি দেখছি?
বাকিবিল্লা যেমনটা বলেছেন, বাংলাদেশ রাষ্ট্র বারবার এই চুক্তির শর্ত লঙ্ঘন করেছে। সেনা শাসন তো উঠেইনি, বরং নানা রূপে তা জারি আছে। পাহাড়কে অস্থিতিশীল করে রাখাই যেন অনেকের পলিসি হয়ে দাঁড়িয়েছে। বাঙালি জাতীয়তাবাদ এবং ইসলামী পরিচয়বাদ এই দুটোই যে মোটা দাগে একই রকম প্রতিক্রিয়াশীল, সেইটা পাহাড়ের ইস্যু সামনে আসলে আমরা বুঝতে পারি। গত দুদিনে খাগড়াছড়িতে সহিংসতা চলাকালে যে পরিমাণ ফেক কন্টেন্টের প্রচার করে পাহাড়িদের বিরুদ্ধে ঘৃণা ছড়ানো হয়েছে, তাদেরকে হত্যাযজ্ঞ করা হয়েছে, তা ভয়াবহ উদ্বেগের বিষয়। সেসব ফেক ভিডিওর ভিত্তিতেই ডমিনেন্ট ন্যারেটিভ তৈরি করা হচ্ছে। বাংলাদেশ রাষ্ট্রের অখণ্ডতা ও স্থিতিশীলতার জন্য এগুলো খুবই বিপজ্জনক সংকেত। এই দমনপীড়নের কাঠামোটি টিকে আছে মূলত একটি ঔপনিবেশিক শাসন ব্যবস্থার জোরে, যেমনটা বলছেন যুক্তরাষ্ট্রের কোলগেট বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর নাভিন মুর্শিদ। তিনি বলেছেন, ব্রিটিশ আমলের আইন দিয়ে এখনও পাহাড় পরিচালনা চলে, নিপীড়ন চলে, ধর্ষণ চলে, মারধর চলে, অপরায়ণ চলে, দখল চলে। এই বিচ্ছিন্নতাবাদী ট্যাগিংয়ের কারণেই পাহাড়ের তরুণদের আজ ক্যাম্পেইন করতে হয়, বাঙালি নই বাংলাদেশি, বিচ্ছিন্নতাবাদী নই, অধিকারের দাবি নিয়ে এসেছি। একবার ভাবুন, একটা দেশের নাগরিককে কেন বারবার প্রমাণ করতে হবে যে সে দেশপ্রেমিক? এই প্রশ্নটি আমাদের রাষ্ট্র ব্যবস্থার গভীরে থাকা ক্ষতকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। শেখ মুজিবুর রহমান পাহাড়ের মানুষদের বলেছিলেন বাঙালি হয়ে যেতে, আর জিয়াউর রহমান স্যাটেলারদের জায়গা করে দিয়ে সেই উক্তিকে দিয়েছিলেন বাস্তবতা। এই ঐতিহাসিক বঞ্চনা আর সাংবিধানিক অস্বীকৃতির জায়গা থেকেই শিল্পী অ্যাক্টিভিস্ট আলবার্ট রিমা প্রশ্ন তুলেছেন, এখন যারা সংবিধানে সংযুক্ত হতে চায় তারা বিচ্ছিন্নতাবাদী, নাকি যারা সংযুক্ত হতে দিচ্ছে না তারা বিচ্ছিন্নতাবাদী? যে মুক্তির স্বপ্ন নিয়ে একাত্তরের মুক্তিযুদ্ধে আদিবাসীরা বাঙালিদের সাথে ঝাঁপিয়ে পড়েছিল, মুক্তিযুদ্ধ শেষ হবার পর বাহাত্তরে আমরা প্রথমবারের মতো প্রতারিত হলাম। আমার উঠানে বসে যে সংবিধান লেখা হয়েছিল সেই সংবিধানে আমাকে স্বীকার করা হলো না, সেই সংবিধানে আমার স্থান হয়নি। এই রাষ্ট্রীয় নীতির ফলে সাধারণ মানুষের মনে কি প্রভাব পড়ে? পাহাড়ের বাইরের সংখ্যাগরিষ্ঠ বাঙালিরা পাহাড়ের মানুষদের কিভাবে দেখেন? এই মনস্তাত্ত্বিক দিকটি উঠে এসেছে অ্যাক্টিভিস্ট সুচয়ন চাকমা কিংশুকের লেখায়। তিনি লিখেছেন, শুধুমাত্র চেহারা, ধর্ম আর সংস্কৃতি আলাদা হওয়ার কারণে পাহাড়ের মানুষদের বিশ্বাস করতে পারেন না সমতলের অনেকে। তিনি এক তীব্র অভিমান থেকে প্রশ্ন তুলে বলেছেন, পাহাড়ের বাইরে ধর্ষণ বা খুনের ঘটনায় সাধারণ মানুষের রক্ত গরম হয়, কিন্তু পাহাড়ের কোনো মেয়ের ধর্ষণের প্রতিবাদকে তারা দেখে তাদের আলাদা হয়ে যাওয়ার ষড়যন্ত্র হিসেবে। মিলিটারির চালানো গুলিকে তারা সমর্থন করে, ধর্ষকের পক্ষ নিয়ে হামলা করাকেও তারা স্বাভাবিক মনে করে। এই প্রক্রিয়াটিকে বলা হয় dehumanization বা অমানবিকরণ। যখন আপনি একটি জনগোষ্ঠীকে নিছক সন্ত্রাসী, বিচ্ছিন্নতাবাদী বা নাকবোচা বলে চিহ্নিত করেন, তখন তাদের ওপর চলা যে কোনো অন্যায়, অত্যাচার বা সহিংসতা আপনার বিবেককে আর নাড়া দেয় না। খাগড়াছড়িতে ঠিক এই dehumanization চিত্রটাই আমরা দেখছি। সামাজিক মাধ্যমে ফেক নিউজ আর ঘৃণাবাদী কন্টেন্ট ছড়িয়ে পাহাড়িদের বিরুদ্ধে এক তীব্র বিদ্বেষ তৈরি করা হয়েছে, যা সহিংসতাকে উস্কে দিয়েছে। এই পরিস্থিতিকে আরও বিস্তৃত প্রেক্ষাপটে বিশ্লেষণ করেছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক অধ্যাপক মির্জা তাসলিমা সুলতানা। তিনি এই আগ্রাসনকে বুঝতে ইসরায়েল ফিলিস্তিনি প্রসঙ্গে ব্যবহৃত স্যাটেলার কলোনিয়ালিজম বা বসতি স্থাপনকারী উপনিবেশবাদ ধারণার সাথে তুলনা করেছেন, যেখানে একটি প্রভাবশালী জনগোষ্ঠী ধীরে ধীরে আদিবাসীদের ভূমি দখল করে এবং তাদের জীবনযাপনের ওপর নিজেদের শর্ত চাপিয়ে দেয়। তিনি পরিষ্কারভাবে সতর্ক করে দিয়ে বলেছেন, এদেশে দুই নীতি কিন্তু আপনাদের আশঙ্কাকে সত্য করে তুলতে পারে। অর্থাৎ দেশের সব নাগরিককে সমান চোখে না দেখলে, তাদের অধিকারকে সম্মান না করলে, উল্টো তাদের দমন করলে ঠিক তখনই বিচ্ছিন্নতার আসল বীজ বপন করা হয়। তাহলে এখন প্রশ্ন হলো, খাগড়াছড়ির এই আগুন নিভবে কিভাবে? উত্তরটা আসলে আমাদের সবারই জানা, কিন্তু মানতে দ্বিধা। প্রথমত, খাগড়াছড়িতে চলমান সহিংসতা অবিলম্বে বন্ধ করতে হবে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেক নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করা রাষ্ট্রের প্রথম এবং প্রধান দায়িত্ব। দ্বিতীয়ত, যে ধরনের ঘটনাকে কেন্দ্র করে এই পরিস্থিতির সূত্রপাত, তার নিরপেক্ষ তদন্ত করে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। বিচারহীনতার সংস্কৃতি বারবার ক্ষোভের জন্ম দেয়। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তির পূর্ণাঙ্গ বাস্তবায়ন। এই চুক্তির মাধ্যমে পাহাড়ের মানুষ অস্ত্র সমর্পণ করে মূলধারার রাজনীতিতে ফিরে এসেছিল একটি সুন্দর আগামীর আশায়। কিন্তু চুক্তির শর্তগুলো পূরণ না করে, ভূমি সমস্যার সমাধান না করে, পাহাড় থেকে সেনা শাসন না সরিয়ে দশকের পর দশক ধরে তাদের কেবল সন্দেহের চোখে দেখা হয়েছে। খাগড়াছড়ির ঘটনা একটি বিচ্ছিন্ন সহিংসতা নয়, এটি একটি দীর্ঘস্থায়ী ক্ষতের বহিঃপ্রকাশ। এই ক্ষত সারাতে প্রয়োজন বল প্রয়োগ নয়, বরং বিশ্বাস, সম্মান এবং অধিকারের স্বীকৃতি। পাহাড়ের মানুষ বাংলাদেশেরই অংশ। তাদের অধিকার, তাদের সংস্কৃতি, তাদের ভূমির ওপর দখলদারিত্বের রাজনীতি বন্ধ না হলে এই আগুন হয়তো সাময়িকভাবে নিভবে, কিন্তু এর ছাইচাপা আগুন ধিকি ধিকি হয়ে জ্বলতেই থাকবে। শান্তি আসবে কেবল সংলাপে, সমাধানে ও চুক্তির পূর্ণ বাস্তবায়নে, বন্দুকের নলে নয়।
পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথেই।